এক শীতের সকালে কলকাতার শ্যামবাজারের পুরনো পাড়ায় বটগাছের ছায়ায় ঢাকা একটি ছোট্ট অ্যাপার্টমেন্টে ফোন বেজে উঠল। শ্যামলবাবু, ৬০ বছর বয়সের একজন বৃদ্ধ, কাঁপা কাঁপা হাতে ফোনটা তুললেন। ওপারে তার একমাত্র ছেলে অভিজিতের গলা, কিন্তু সেই গলায় আজ কোনো উষ্ণতা নেই। বাবা, আমরা তোমাকে বৃদ্ধাশ্রমে রাখতে চাই। শ্যামলবাবুর হাত থেকে ফোনটা প্রায় পড়ে যায়। তার চোখের সামনে অভিজিতের ছোটবেলার ছবি ভেসে উঠল। সেই খোকা যাকে তিনি হাতে করে ভাত খাইয়েছেন, যার জন্য তিনি নিজের স্বপ্ন ত্যাগ করেছেন। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, বৃদ্ধাশ্রম? আমি তোমাদের বোঝা হয়ে গেলাম? ওপারে নীরবতা। এই নীরবতাই শ্যামল বাবুর জীবনের সবচেয়ে বড় ধাক্কা হয়ে দাঁড়ালো। কি হবে এরপর? তার ছেলে কি সত্যিই তাকে ত্যাগ করবে? পুরোটা দেখি আমরা। কলকাতার শ্যামবাজারের একটি পুরনো পাড়া, যেখানে রাস্তার ধারে একটি প্রাচীন বটগাছের ছায়া পড়ে, সেখানে একটি ছোট্ট অ্যাপার্টমেন্টে বাস করেন শ্যামলবাবু। তার বয়স এখন ৬০, চুল কিছুটা পেকে গেছে, পাতলা হয়েও গেছে, চোখে মোটা কালো ফ্রেমের চশমা আর হাতে একটা পুরনো বাঁশের লাঠি, যা তার অবিচ্ছেদ্য সঙ্গী এখন। শ্যামলবাবু ছিলেন একজন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মচারী। তার জীবনের বেশিরভাগ সময় কেটেছে একটি ছোট্ট ডেস্কে হিসেবের খাতা মিলিয়ে আর গ্রাহকদের সঙ্গে হাসি মুখে কথা বলে। তিনি ছিলেন সেই মানুষ যিনি কখনো কারোর কাছে কিছু চাননি, শুধু দিয়েই গেছেন। তার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল তার একমাত্র ছেলে অভিজিৎ, যার বয়স এখন ৩৩। অভিজিৎ একটি বহুজাতিক কোম্পানিতে সিনিয়র অফিসার, ভালো মাইনে, সল্ট লেকে একটি ৩ কামরার ফ্ল্যাট কিনেছে, গাড়ি আছে, জীবনে সবকিছুই ঠিকঠাক তার। তার স্ত্রী রিয়া, একই বয়সের প্রায় ওরা দুজনে, একটি প্রাইভেট স্কুলের শিক্ষিকা। রিয়া ছিল আধুনিক মনের মেয়ে, সবসময় ফোন নিয়ে ব্যস্ত, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে, বন্ধুদের সঙ্গে চ্যাট করে। তাদের একমাত্র ছেলে অর্ণব তখন মাত্র ৩ বছর বয়সের, দুষ্টু, দাদুর প্রতি কিন্তু ভীষণ ভালোবাসা তার। শ্যামলবাবুর স্ত্রী কমলা দেবী মারা গিয়েছেন যখন অভিজিৎ স্কুলে পড়ত। কমলা দেবী ছিলেন শান্ত, স্নেহময়ী মহিলা, যার হাসি ঘর ভরিয়ে তুলত।
তার মৃত্যু শ্যামলবাবুর জীবনে একটা গভীর শূন্যতা এনে দিয়েছিল। তখন থেকেই তিনি একাই ছেলেকে মানুষ করে যাচ্ছিলেন। ব্যাংকের কঠিন চাকরি করতেন, সকালে অফিসে যেতেন, রাতে ফিরে ছেলেকে পড়াতেন মন দিয়ে, যেন ছেলে অনেক বড় হতে পারে। ছেলের স্বপ্ন পূরণের জন্য তিনি নিজের স্বপ্ন ত্যাগ করেছিলেন সব। কিন্তু এখন তার হাসি ম্লান হয়ে গেছে। অভিজিৎ আর রিয়া সারা দিন ব্যস্ত থাকে, সকালে অফিসে যায়, রাতে ফিরে টিভি দেখে বা ফোন ঘাঁটে। শ্যামলবাবু ঘরের এক কোণে বসে থাকেন, পুরনো ছবির অ্যালবাম দেখেন, অভিজিতের ছোটবেলার ছবি, কমলা দেবীর সঙ্গে তোলা ছবি, এই সব নিয়েই তার দিন কেটে যায় এইভাবেই। এক রবিবারের সকাল, শ্যামলবাবু বারান্দায় বসে চা খাচ্ছিলেন। বাইরে বটগাছের পাতা হাওয়ায় দুলছে, তার হাত কাঁপছে, চশমার পিছনে চোখ দুটো ক্লান্ত। অভিজিৎ এসে পাশে বসলো। বাবা, তোমার সঙ্গে কটা কথা আছে। শ্যামলবাবু চশমা তুলে তাকালেন। কি রে খোকা, সব ঠিক আছে তো? অভিজিৎ একটু ইতস্তত করে বলল, বাবা তুমি জানো তো আমরা দুজনেই চাকরি করি, রিয়ার স্কুল, আমার অফিস, অর্ণবের দেখাশোনা, ঘর সামলানো কঠিন হয়ে যাচ্ছে। আর তোমার বয়স হয়েছে, তোমার যত্ন দরকার। আমরা ভাবছি তোমাকে একটা ভালো বৃদ্ধাশ্রমে রেখে আসব। সেখানে তোমার মতো লোকজন থাকবে, ডাক্তার আসবে, খাওয়া দাওয়াও ঠিকঠাক হবে, তুমি ভালো থাকবে। শ্যামলবাবুর হাত থেকে চায়ের কাপটা কেঁপে উঠল। তিনি চুপ করে তাকিয়ে রইলেন। তার বুকের ভেতরটা চিরে গেল। তিনি কাঁপা কাঁপা গলায় বললেন, বৃদ্ধাশ্রম? আমি তো তোদের বোঝা হয়ে গেলাম। অভিজিৎ তাড়াতাড়ি বলল, না বাবা, বোঝা নয়, তোমার ভালোর জন্য। রিয়াও বলছে সেখানে তুমি সুখে থাকবে। রিয়া রান্নাঘর থেকে এলো। হ্যাঁ বাবা, আজকালকার বৃদ্ধাশ্রমগুলো খুব মডার্ন, টিভি আছে, গানের আসর হয়, বাগানে হাঁটা যায়, তোমার বন্ধু বান্ধব থাকবে, আমরা প্রতি সপ্তাহে দেখা করতে যাব। শ্যামলবাবু চুপ করে চায়ের কাপে চুমুক দিলেন। তিনি বললেন, ঠিক আছে, তোরা যা ভালো মনে করিস। কিন্তু তার চোখে জল এসে গেল, যদিও তিনি তা লুকিয়ে ফেললেন। পরের দিন সকালে অভিজিৎ আর রিয়া শ্যামলবাবুকে নিয়ে গেল বৃদ্ধাশ্রমে। নাম শান্তিনিকেতন বৃদ্ধাশ্রম। কলকাতার উপকণ্ঠে সবুজ বাগানে ঘেরা একটা মস্ত বাড়ি। ম্যানেজার একজন মাঝবয়সী মহিলা হাসি মুখে স্বাগত জানালেন। এই দেখুন আপনার ঘর, একা থাকবেন, অ্যাটাচ বাথরুম, টিভি আছে, সকালে যোগা, দুপুরে খাবার, সন্ধ্যায় গানের আসর, ডাক্তার সপ্তাহে দুবার আসেন।
শ্যামলবাবু তার ছোট্ট ব্যাগটি রাখলেন। একটা জানলার পাশে বিছানা, ছোট্ট টেবিল, একটা চেয়ার। তিনি জানলা দিয়ে দেখলেন বাগানে কয়েকজন বৃদ্ধ হাঁটছেন, কেউ কেউ বেঞ্চে বসে গল্প করছেন। অভিজিৎ বলল, বাবা আমরা তাহলে চললাম, শনিবার আসব। রিয়া বলল, বাবা কোনো দরকার হলে ফোন করো, আমরা টাকা পাঠাবো। তারা চলে গেল। শ্যামলবাবু জানলা দিয়ে দেখলেন তাদের গাড়ি ধীরে ধীরে চলে যাচ্ছে। তার বুকের ভেতরটা ফাঁকা হয়ে যেতে লাগলো। প্রথম রাতটা ছিল অসহ্য। শ্যামলবাবু বিছানায় শুয়ে কমলা দেবীর কথা মনে করলেন। অভিজিতের ছোটবেলা, তিনি যখন কাঁধে করে নিয়ে পার্কে যেতেন, সেই কথা তার মনে পড়ল। কমলা দেবী হেসে বলতেন, তুমি খোকাকে বড্ড আদর করো, বড্ড ভালোবাসো, তাই না? তিনি অভিজিতের জন্য সব কিছু ত্যাগ করেছিলেন। রাতে খাবার এলো। এক তরুণ কর্মী খাবার আনলো। দাদু খেয়ে নিন, ভাত ডাল তরকারি। শ্যামলবাবু খেলেন, কিন্তু প্রতিটি গ্রাস গলায় আটকে যাচ্ছিল। তিনি কাঁদতে কাঁদতে ভাবলেন, নিজের হাতে ভাত খেতে পারতো না খোকা। আমি বলতাম, আমি যদি না থাকি তাহলে কি করবি তুই? খোকা তখন ঠোঁট ফুলিয়ে কাঁদত। তার সেই গানের লাইন মনে পড়ল। তার চোখের কোণায় জল জমে উঠল। পরের দিন সকালে শ্যামলবাবু বাগানে বেরোলেন। লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে হাঁটলেন। সেখানে অনেক বৃদ্ধ মানুষ তারই মতো আড্ডা দিচ্ছিলেন। একজন ছিল রামবাবু, বয়স ৮০। বললেন, নতুন এসেছেন আপনি? আমি তো এখানে ৬ বছর আছি। ছেলে আমেরিকায় থাকে, টাকা পাঠায়, কিন্তু দেখতে আসে না। শ্যামলবাবু বললেন, হ্যাঁ, আমার ছেলেও বড্ড ব্যস্ত, বড় চাকরি করে। আরেকজন লীলাদি, বয়স ৭৫, বললেন, আমার বৌমা এখানে আমায় পাঠিয়েছে। বলে, মা তুমি বোঝা হয়ে গেছো, ঘরে থাকলে বড্ড অসুবিধা হয়, এখানে তোমার যত্ন হবে। আরে বাবা, যত্ন কি, একা একা থাকা। শ্যামলবাবু সব শুনলেন আর মনে মনে ভাবলেন, ঠিক আছে, আমিও তো বোঝাই হয়ে গেছিলাম ওদের কাছে। তার বুকের ভেতরটা ভারী হয়ে এলো। দিনগুলো কাটতে লাগলো। শ্যামলবাবু আস্তে আস্তে অভ্যস্ত হয়ে উঠলেন। সকালে বাগানে হাঁটেন, গোলাপের গাছে জল দেন, দুপুরে টিভি দেখেন, সিরিয়ালে দেখেন কিভাবে পরিবারের লোকজন একে অপরের জন্য লড়াই করে। কিন্তু তার মনে শুধু একটাই কথা, আমার খোকা আমাকে ভুলে গেছে।
সন্ধ্যায় গানের আসর হয়। একদিন গানের আসরে রামবাবু গাইলেন, ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। শ্যামলবাবুর চোখ ভিজে গেল। এই গানটি প্রায়ই তাদের এখানে হতো এবং সবাই ভীষণভাবে কাঁদতে শুরু করত। শ্যামলবাবু মনে করলেন অভিজিতের কথা। শনিবার এলো শেষ পর্যন্ত, কিন্তু অভিজিৎ এলো না। শ্যামলবাবু ফোন করলেন, খোকা কবে আসবি? অভিজিৎ বলল, বাবা অফিসের মিটিং, পরের সপ্তাহে আসব। শ্যামলবাবু বললেন, ঠিক আছে, তোরা সুখে থাক। কিন্তু ফোন রেখে তিনি অঝোরে কাঁদতে শুরু করলেন। একদিন লীলাদি বললেন, শ্যামলদা তোমার ছেলে কি কাজ করে? শ্যামলবাবু বললেন, বড় কোম্পানিতে কাজ করে, বৌমা শিক্ষিকা, একটা নাতি আছে অর্ণব, 3 বছর বয়স তার। লীলাদি বললেন, আমারও ছেলে বড় চাকরি করে, কিন্তু দেখা হয় না জানো। বলে, মা তুমি সুখে থেকো। কিন্তু সুখ কি? ছেলের মুখ দেখা, নাতির হাসি। রামবাবুও বললেন, আমাদের ছেলেরা বড্ড ব্যস্ত, বৌমারা আধুনিক, তারা ভাবে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিলে সব দায়িত্ব শেষ, ঝামেলা থেকে মুক্তি। কিন্তু আমরা তো তাদের মানুষ করেছি, হাতে করে খাইয়েছি, রাত জেগে পড়িয়েছি। শ্যামলবাবু বললেন, হ্যাঁ, আমার খোকা ছোটবেলায় কাঁদতো জানেন, আমি না থাকলে কি হবে বলে। এখন আর মনে হয় খোকা কাঁদে না। তার গলা ভারী হয়ে এলো। এক মাস পরে অভিজিৎরা এলো। রিয়ার কোলে ছোট্ট অর্ণব। অর্ণব বলে উঠল, দাদু তুমি এখানে কেন? শ্যামলবাবু হাসলেন, কিন্তু তার হাসির পিছনে ছিল গভীর দুঃখ। দাদু তো এখানে সুখে থাকে রে বাবা, তুই খেলতে আসিস মাঝে মধ্যে, আমার ভালো লাগবে। অর্ণব বলল, দাদু আমি তোমার সঙ্গে থাকবো। শ্যামলবাবুর চোখ ভিজে গেল। অভিজিৎ বলল, বাবা কেমন আছো, কোনো সমস্যা? শ্যামলবাবু বললেন, না রে, সব ঠিক আছে, তোরা কেমন? রিয়া বলল, বাবা আমরা ভালো, তুমি এখানে থাকো, আমরা টাকা পাঠাবো। তারা আবার চলে গেল। বৃদ্ধাশ্রমে ইতিমধ্যেই একটা অনুষ্ঠান, নাচ গান খেলা। শ্যামলবাবু এবার গাইলেন সেই গান, নিজের হাতে ভাত খেতে পারত না তো খোকা। তার গলা কেঁপে গেল, সবাই হাততালি দিল, কিন্তু সবার চোখে জল। রাতে একা হলে তিনি প্রায় কাঁদতেন। বছরগুলো কেটে গেল। শ্যামলবাবুর বয়স এখন 90, অভিজিৎ আর রিয়ার বয়স এখন 60, অর্ণব এখন 32 বছরের সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
অর্ণবের বিয়ে হয়েছে। তার স্ত্রী রিক্তা হাসি খুশি একটি মেয়ে। শ্যামলবাবুর একদিন হঠাৎ শরীর খারাপ হলো, বুকে তীব্র ব্যথা, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। ডাক্তার দেখলেন, হার্টের সমস্যা বললেন, হাসপাতালে নিয়ে যাওয়া দরকার। ম্যানেজার ফোন করলো অভিজিৎকে। অভিজিৎ আর রিয়া ছুটে এলো, বাবা হাসপাতালে যেতে হবে। হাসপাতালে শ্যামলবাবু শুয়ে আছেন। অভিজিৎ বলল, বাবা তুমি সেরে ওঠো। রিয়া বলল, বাবা আমরা তোমাকে আর বৃদ্ধাশ্রমে রাখবো না। শ্যামলবাবু বললেন, খোকা তোরা সুখে থাক, আমি তোদের বোঝা হয়ে যাব রে আবার। তার চোখ বুজে এলো। অভিজিৎ কাঁদল, না বাবা আমার ভুল হয়েছে, আমি তোমায় বাড়ি ফিরিয়ে নিয়ে যাব। রিয়া কাঁদতে কাঁদতে বলল, বাবা আমরা ভুল করেছি। কিন্তু শ্যামলবাবু চুপ। শ্যামলবাবু বেঁচে গেলেন। ডাক্তার বললেন, অল্পের জন্য বেঁচে গেছেন, নিজের শরীরের যত্ন নিন। অভিজিৎ বলল, বাবা তুমি বাড়ি চলো। শ্যামলবাবু বললেন, না রে, আমি বৃদ্ধাশ্রমেই ভালো আছি, তোরা ব্যস্ত, আমি আর বোঝা হতে চাই না তোদের। অভিজিৎ জোর করল, কিন্তু শ্যামলবাবু রাজি হলেন না। হসপিটাল থেকে আবার বৃদ্ধাশ্রমে ফিরে গেলেন। বৃদ্ধাশ্রমে ফিরে শ্যামলবাবু তার পুরনো কাগজপত্রগুলো আবারও দেখলেন। তার নামে গ্রামে একটা জমি আছে, শ্যামবাজারের বাড়ির কাগজ, ব্যাংকে কিছু টাকা। তিনি একজন পুরনো বন্ধুকে ফোন করলেন, যিনি ছিলেন লয়ার। দীপক, আমার উইল বদল করতে হবে, সবকিছু বৃদ্ধাশ্রমে দান করব, ছেলের নামটা ওখান থেকে কেটে দাও। দীপক এলো, উইল তৈরি হলো নতুন করে। শ্যামলবাবু সই করলেন। একদিন তিনি অভিজিৎকে ফোন করলেন, খোকা আমি হয়তো মরে যাব, একবার দেখতে আয়। অভিজিৎ আর রিয়া ছুটে এলো, বাবা কি হয়েছে? শ্যামলবাবু বললেন, আমার নতুন উইলটা একবার দেখো, সবকিছু বৃদ্ধাশ্রমকে দান করেছি। অভিজিৎ কাঁদো কাঁদো গলায় বললেন, বাবা মাফ করো, আমি ভুল করেছি। রিয়া কাঁদতে কাঁদতে বলল, বাবা আমরা তোমাকে বাড়ি নিয়ে যাব। কিন্তু শ্যামলবাবু বললেন, বড্ড দেরি হয়ে গেছে রে বাবা, তোরা যা। তার গলায় কঠিন সুর, কিন্তু চোখে জল। অভিজিৎ আর রিয়া কাঁদতে কাঁদতে চলে গেল। শ্যামলবাবু বৃদ্ধাশ্রমে থেকে গেলেন, কিন্তু মনে মনে একটা গভীর কষ্ট রয়ে গেল। খোকা এখন কাঁদছে, কিন্তু আমি আর কাঁদব না।
অর্ণব এখন 32 বছরের যুবক। সে একটি সফটওয়্যার কোম্পানিতে কাজ করে, আগেই বলেছি। তার স্ত্রী রিক্তা সুন্দর একটি হাসি খুশি মেয়ে, যিনি শ্যামলবাবুকে দাদু বলে ডাকে। অর্ণবের মনে দাদুর জন্য একটা গভীর ভালোবাসা সেই ছোটবেলা থেকেই ছিল। সে মাঝে মধ্যে বৃদ্ধাশ্রমে আসে, শ্যামলবাবুর সঙ্গে গল্প করে। একদিন অর্ণব বলল, দাদু, তুমি এখানে কেন থাকছো এখনো? আমাদের সঙ্গে চলো। রিক্তা বলল, তুমি আমাদের সঙ্গে বাড়িতে থাকলে বাড়িটা ভরে উঠবে। শ্যামলবাবু হাসলেন, অর্ণব, আমি এখানে সুখে আছি রে, তোরা আমাকে ভুলিসনি, এটাই যথেষ্ট। কিন্তু তার চোখে জল এসে গেল। অর্ণব বাড়ি ফিরে এলো। সে বাড়ি ফিরে রিক্তাকে বলল, দাদুকে এভাবে বৃদ্ধাশ্রমে আর রাখা ঠিক নয়, বাবা মা ভুল করেছে, আমি এবার ওদের শিক্ষা দেব। রিক্তা বলল, কিন্তু কি করবে? অর্ণব বলল, দেখো আমি ঠিক করব। সে তার বাবা মাকে ফোন করলো, বাবা, তোমরা একবার বৃদ্ধাশ্রমে দাদুর সঙ্গে দেখা করতে চলো। এক শনিবার সকালে অর্ণব তার বাবা মাকে নিয়ে বৃদ্ধাশ্রমে গেল। একটা কথা এই সময় বলে রাখি, অভিজিৎ আর রিয়ার এই সময় আর চাকরি নেই, তারা প্রবল অর্থকষ্টে ভুগছে এবং একটা ছোট্ট ফ্ল্যাট যেটা এই মুহূর্তে অর্ণবের, তাদের নিজের বলতে আর কিছুই নেই, কারণ তাদের বাবা তাদেরকে সবকিছু থেকে বঞ্চিত করেছেন। অভিজিৎ আর রিয়া এই মুহূর্তে একেবারে একা এবং নিঃসঙ্গ এবং তাদের কাছে কোনো টাকা পয়সা নেই। অভিজিৎ আর রিয়া অর্ণবের সঙ্গে বৃদ্ধাশ্রমে পৌঁছালো। অর্ণব ম্যানেজারের সঙ্গে কথা বলল। তার গলায় একটা অদ্ভুত দৃঢ়তা, যেন সে এই মুহূর্তের জন্য বহুদিন ধরে প্রস্তুতি নিচ্ছিল। আমি আমার মা বাবাকে এখানে রাখতে চাই, ওরা বুড়ো হয়েছে, আমি ব্যস্ত, রিক্তাও চাকরি করে, আমাদের জীবন সামলানো অনেক কঠিন হয়ে যাচ্ছে, ওদের দায়িত্ব নিতে পারছি না। অভিজিৎ আর রিয়া অবাক হয়ে তাকালো, তাদের কি কেউ নেই? অভিজিৎ কাঁপা কাঁপা গলায় বলল, অর্ণব, এটা তুই কি বলছিস? আমরা তোর বাবা মা। রিয়া কাঁদতে কাঁদতে বলল, অর্ণব, আমাদের এভাবে শাস্তি দিস না, আমরা তোর দাদুকে বৃদ্ধাশ্রমে রেখা ভুল করেছি, কিন্তু আমাদের মাফ কর বাবা। শ্যামলবাবু এসে দৃশ্যটা দেখলেন। তার 90 বছরের ক্লান্ত চোখে জল টলমল করছে, কিন্তু মুখে একটা শান্ত হাসি। তিনি লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে এগিয়ে এলেন। তার কাঁধ ঝুঁকে গেছে, কিন্তু তার মনে একটা অদ্ভুত শান্তি। তিনি বললেন, অর্ণব, এ কি করলি বাবা? তার গলায় কোনো রাগ নেই, শুধু একটা গভীর দুঃখ।
অর্ণব দাদুর দিকে তাকালো, তার চোখেও জল। সে বলল, দাদু, ওরা বুঝুক তোমাকে এখানে রেখে কি ভুল করেছে। আমি ওদের শিক্ষা দিতে চাই। তুমি আমাদের সব ছিলে, তবু ওরা তোমাকে এখানে রেখে গেছে। আমি ওদের বোঝাতে চাই বৃদ্ধাশ্রমে থাকা কতটা কষ্টের। শ্যামলবাবু চুপ করে থাকলেন। তিনি অভিজিতের দিকে তাকালেন। অভিজিৎ মাথা নিচু করে কাঁদছে। তার 60 বছর বয়সের মুখে রেখা আর অপরাধ বোধের ছায়া। রিয়া হাত জোড় করে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলল, বাবা, আমাদের মাফ করো, আমরা ভুল করেছি। আমরা ভেবেছিলাম এখানে তোমার যত্ন হবে, কিন্তু আমরা বুঝিনি তোমার যত্ন আমাদের ভালোবাসায় হতো। আমরা স্বার্থপর হয়ে গিয়েছিলাম। অভিজিৎ কাঁপা কাঁপা গলায় বললেন, বাবা, তুমি আমার সবকিছু ছিলে। আমি তোমার হাতে খেয়েছি, বড় হয়েছি, তুমি আমাকে মানুষ করেছো, কিন্তু আমি তোমাকে এখানে রেখে চলে গিয়েছিলাম। আমি কিভাবে এই অপরাধ বোধ নিয়ে বাঁচবো? শ্যামলবাবু ধীরে ধীরে এগিয়ে গেলেন। তার লাঠি মাটিতে ঠক ঠক করে শব্দ করছে। তিনি অভিজিতের কাঁধে হাত রাখলেন। তার হাত কাঁপছে, কিন্তু স্পর্শে একটা উষ্ণতা। তিনি বললেন, খোকা, তুই ভুল করেছিস, কিন্তু তুই আমার ছেলে। আমি তোকে হাতে করে মানুষ করেছি। তোর কান্না দেখে আমি আজও ঠিক থাকতে পারি না। তুই আমাকে বোঝা ভেবেছিস, কিন্তু আমি তোকে কখনো বোঝা ভাবিনি। তিনি রিয়ার দিকে তাকালেন। রিয়া, তুমি আমার মেয়ের মতো। তুমি ভুল বুঝেছিলে, কিন্তু তোমার মনে ভালোবাসা আছে। আমি জানি তুমি অর্ণবের মা, আমার নাতির মা তুমি। আমি তোমাদের ক্ষমা করে দিয়েছি। শ্যামলবাবু অর্ণবের দিকে তাকালেন। অর্ণব দাদুর হাত ধরে কাঁদছে। সে বলল, দাদু, আমি শুধু চেয়েছিলাম মা বাবা বুঝুক তোমাকে এখানে রেখে কত বড় ভুল করেছে। আমি তোমাকে মিস করি দাদু। রিক্তাও বলে, তুমি আমাদের বাড়িতে থাকলে আমাদের ঘর ভরে যাবে। রিক্তা এগিয়ে এলো, তার চোখেও জল। সে বলল, দাদু, তুমি আমাদের পরিবারের আলো, আমরা তোমাকে ফিরিয়ে নিয়ে যাব। শ্যামলবাবু হাসলেন, তার হাসিতে একটা গম্ভীর শান্তি। তিনি বললেন, অর্ণব, আমি রাগের মাথায় আমার সমস্ত সম্পত্তি বৃদ্ধাশ্রমের নামে লিখে দিয়েছিলাম, কিন্তু এখন আমি বুঝতে পারছি প্রতিশোধে কোনো সুখ নেই। আমি চাই আমার পরিবার একসঙ্গে থাকুক, আমি আর কোনো কষ্ট রাখতে চাই না। তিনি তার লয়ার বন্ধুকে ডাকলেন, আমার উইল বদল করতে হবে, আমার সম্পত্তি অর্ণবের নামে লিখে দেব।
আর আমি বাড়ি ফিরে যাব। অভিজিৎ কাঁদতে কাঁদতে শ্যামলবাবুর পায়ে হাত দিলেন, বাবা আমাকে মাফ করো, আমি তোমাকে হারিয়ে ফেলেছিলাম, আর হারাতে চাই না। রিয়া কাঁদতে কাঁদতে বলল, বাবা আমরা ভুল করেছি, তুমি বাড়ি চলো, আমরা তোমার যত্ন নেব। অর্ণব দাদুকে জড়িয়ে ধরল, দাদু তুমি আমার হিরো, আমি তোমাকে কখনো ছাড়বো না। রিক্তা কাঁদতে কাঁদতে বলল, দাদু আমাদের বাড়ি তোমার জন্য অপেক্ষা করছে, আমরা তোমাকে সুখে রাখবো। শ্যামলবাবু কাঁদলেন, তার 90 বছরের চোখে জল, কিন্তু এই অশ্রু আনন্দের। তিনি সেই জলে এখন সুখের ছোঁয়া অনুভব করলেন। তিনি বললেন, আমি তোমাদের সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমার খোকা কাঁদছে, আমি আর কাঁদতে পারি না। আমার পরিবার আমার কাছে ফিরে এসেছে। তিনি অর্ণবের মাথায় হাত বুলিয়ে দিলেন, তুই আমার নাতি, আমার গর্ব, তুই আমাকে শিখিয়েছিস ভালোবাসাই সব থেকে বড় জিনিস। শ্যামলবাবু বাড়ি ফিরলেন। সল্টলেকের ফ্ল্যাটে আবার তার পুরনো ঘর পুরনো ভাবেই সাজানো হলো। অভিজিৎ আর রিয়া তার যত্ন নিতে লাগলেন। প্রতিদিন সকালে অভিজিৎ শ্যামলবাবুর জন্য চা বানান, রিয়া তার প্রিয় মুগের ডাল রান্না করেন। অর্ণব আর মিথিলা প্রতি সপ্তাহে আসে, দাদুর সঙ্গে গল্প করে, পুরনো ছবি দেখে। অর্ণব বলে, দাদু তুমি আমাদের গল্প শোনাও। শ্যামলবাবু হাসেন, তার ক্লান্ত মুখে আবার আলো ফুটেছে। তিনি বলেন, খোকা এখন কাঁদে, কিন্তু আমি আর কাঁদি না, জানিস, আমার পরিবার আমার কাছে ফিরে এসেছে। একদিন সন্ধ্যায় শ্যামলবাবু বারান্দায় বসে আছেন, বটগাছের ছায়া এখনো এখানে পড়ে। অর্ণব তার পাশে বসে, রিক্তা চা নিয়ে আসে। অভিজিৎ আর রিয়া ঘরে বসে গল্প করছে। শ্যামলবাবু বললেন, আমি ভাবছিলাম আমার জীবন শেষ, কিন্তু তোরা আমাকে আবার বাঁচিয়ে দিয়েছিস। অর্ণব দাদুর হাত ধরল, দাদু তুমি আমাদের সব, তুমি আমার হিরো, আমরা তোমাকে কখনো ছাড়বো না। রিক্তা বলে, দাদু আমাদের ঘর তোমার হাসিতে ভরে গেছে। শ্যামলবাবু হৈ হৈ করে হেসে উঠলেন। কমলা দেবীও যেন মনে মনে হাসছেন। অভিজিতের ছোটবেলার হাসি, অর্ণবের ভালোবাসা তার বাড়িতে আবার ফিরে এসছে হাসি খুশি, যেন বটগাছের ছায়ায় নতুন প্রাণ ফিরে এসেছে। তারা সবাই মিলে সুখে থাকতে লাগলো একটা পরিবার হয়ে, যেখানে ভালোবাসা, ক্ষমা সব কষ্টকে জয় করে। বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? যদি ভালো লাগে একবার অবশ্যই আমায় জানিও, আমি এরকম গল্প আবারও আনবো।